আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালের দিকে লুজে আসলাম মাটি কেনার জন্য। তো দুই প্যাকেট মাটি নিলাম। তো কালকে বাঙালি দোকান থেকে গাছের বীজ আনছি, তো ওগুলি রোবো, এই জন্য মাটি নিয়ে যাচ্ছে। তো আজকে আবার আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো এই জন্য আর বেশিক্ষণ থাকবো না। আর আজকের ওয়েদারটা খুব খারাপ, সারাদিনই বৃষ্টি হচ্ছে। তো কিছুক্ষণ আগে ঝড়ও হয়েছে। তো এখন আবার সায়ানকে স্কুল বাস থেকে নিয়ে আসবো, ওরও আসার সময় হয়ে গেছে। তো এখন আবার ইফতারের জন্য কিছু ফল ধুয়ে ছুলে কেটে নেব। তো আপেল, অরেঞ্জ নিলাম। তো অ্যাভোকাডোগুলি সবগুলি পেকে গেছে, তো একটা নেব খাওয়ার জন্য, আর বাকিগুলো নর্মাল ফ্রিজে রেখে দেব, না হয় বাইরে থাকলে পচে যাবে, আর ফ্রিজে রাখলে দেখা যাবে আরও কয়েকদিন ভালো থাকবে। তো আঙ্গুর নিলাম, আর এখান থেকে পাকা দেখে একটা আম নেব।
তো ডাল আগে ধুয়ে রেখেছিলাম ভিজিয়ে এক ঘন্টা আগে। তো এখন আবার ডাল রান্না বসিয়ে দেবো। তো চুলা অন করে দিলাম আর ডাল সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ফল কাটার জন্য কাটিং বোর্ড ধুয়ে নিচ্ছি, ফল কেটে নিচ্ছি। তো আজকে শরবত খেয়ে ফল খেয়ে নামাজ পড়ে এসে তারপরে অল্প কিছু ভাত খাবো। তো আজকে আর তেলে ভাজা কোনো আইটেম করব না। তো ফল কেটে নিলাম। আর এই তো কালকের পেঁপে যে কেটে রেখেছিলাম, তো ফ্রিজে থেকে নামালাম, তো পেঁপে নিচ্ছি। তো যেহেতু কয়েক আইটেমের ফল আছে এই জন্য অল্প নিলাম, তো বাকিটা আবার ফ্রিজে রেখে দিচ্ছি। তো টেবিলে ফল রেখে আসলাম। আর বাচ্চারাও ফল খুব পছন্দ করে ইফতারের টাইমে। আর এখানে দুই প্যাকেট খাসির মাংস নিয়ে আসলো। তো কালকে যখন বাজার করলাম তখন খাসির মাংস আনা হয়নি। তো আজকে আবার আমাদের এলাকাতেই পাকিস্তানি দোকান থেকে খাসির মাংস কিনে নিয়ে আসলো।
তো ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, তো ডালের ফেনা উঠিয়ে ফেলে দিলাম অফ ক্যামেরাতে। আর এই তো টমেটো দেবো ডালে, তো টমেটো কেটে নিচ্ছি। তো ধনিয়া পাতা দেব, তো ধনিয়া পাতাও কুচি করে নিচ্ছি। তো রসুন পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভেজে নিয়ে এখন বাগার দিয়ে দিলাম। তো ডাল প্রায় হয়ে আসছে, তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ডাল রান্না হয়ে গেছে। আর এই তো এখন দুধের শরবত বানিয়ে নিলাম।
তো আজকে শরবত আর ফল দিয়ে ইফতার করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।